এই হচ্ছে পদ্মা নদী। সবুজের মাঝ দিয়ে আপনারা পদ্মা নদী দেখছেন। এখন একটু পানি বেড়েছে, তবে ওই পাশে যে গ্রামগুলো দেখা যাচ্ছে ওগুলোকে বলা হয় হচ্ছে পাবনা, ওটা ঢালারচর পাবনা। আর এখন যে রোডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার অতি পরিচিত একটা রোড। ছোটবেলায় এই রোডটা, যখন আমরা ছোট ছিলাম তখন এই রোডটা ছিল ইটের সলিং, তারপর এটা পিচ ঢালাই হয়ে যায়। অনেক প্রচুর ভাঙা ছিল। আকাশে হালকা মেঘ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। রাস্তার পাশ দিয়ে ঘাস লাগানো হয়েছে। মোটামুটি একটা ভালো পরিবেশ, প্রচুর প্রচুর গরম আছে। নদীর পানি এখন পর্যন্ত পরিষ্কার, তবে খুব শীঘ্রই নদীর পানি ঘোলা হয়ে যাবে। ঘোলা হবে বলতে পানি এখন যতটা পরিষ্কার আছে ততটাই <clears throat> অপরিষ্কার হয়ে যাবে। যখন হচ্ছে পানি বেড়ে যাবে এবং প্রচুর ঢেউ থাকবে, তখন পাড়ের থেকে ঢেউয়ের কারণে বালিগুলো ধুয়ে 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 আস্তে আস্তে কোথায় চলে যাবে? নদীতে। মানে পানির টোটাল পানিটাকে অ্যাবজর্ব করে ফেলবে এই বালি। তো এরকম কন্টিনিউয়াসলি হতে থাকার কারণে পানিটা ঘোলা হয়ে যাবে এবং এই পানি ঘোলা থাকবে হচ্ছে মিনিমাম 3 মাস অথবা একটু কম, 2 মাস 2.5 মাস এই পরিমাণ ঘোলা থাকবে। এখন পানি অনেক পরিষ্কার। যারা কখনো নদী দেখেন নাই, নদী দেখলে বুঝতে পারবেন যে নদীর পানি এখন মনে হবে যে হাত দিয়ে উঠিয়ে খাওয়া যাবে, এই অবস্থায় আছে। যাই হোক, আপনারা রোড দেখেন। ধন্যবাদ সবাইকে। আপনাদের জন্য আরও কিছু ওয়েট করছে, দেখাবো ইনশাল্লাহ পরে।